Hello guys, welcome to my channel. আমার চ্যানেল নাম হচ্ছে my pigeon life. তো গাইস, আমি ছাদে চলে এসেছি। আজকে এখনো মেঘলা ওয়েদারই আছে, বৃষ্টিও পড়ছিল একটু আগে, এখন আর পড়ছে না। তো গাইস, জ্যাক আর রোজির ঘরে একটা সারপ্রাইজ আছে। ওদের ঘরে আমি একটা গেট করে দিয়েছি। দেখো গাইস, দেখো গাইস, ওদের গেট করে দিয়েছে। দেখো এটা, দেখো গেট, দেখো গেট। চলো খুলে দিয়ে ওরা বেরিয়ে যাবে। তো গাইস, দেখো গেট করে দিয়েছে ওদের ঘরে। দেখো ওদের ঘরে গেট করে দিয়েছি। খুঁজে বেরোবে। তো গাইস, এবার দেখবো ওরা কখন বেরোয়। তো চাল দিতে হবে, নাহলে বেরোবে না। দেখছো গাইস কেমন খাচ্ছে, কিন্তু ঘর থেকে বার করতে হবে ওকে। বেরোচ্ছে না গাইস, কেউ বেরোচ্ছে গাইস, ওরা তো বেরোচ্ছেই না। দেখি আর কখন বেরোয়। গাইস দেখো জঙ্গলি জঙ্গলি এসেছে, দেখো গাইস, একটা দুটো। তো গাইস এখনো বেরোয়নি ওটা। বেরোবি না নাকি? আয় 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 আয়। তো গাইস ওদেরকে বার করি, আর দেখা হচ্ছে। তো গাইস রোজিকে বার করে দিচ্ছি। দেখো এবার জ্যাক নিজে বেরিয়ে যাবে, এবার জ্যাক নিজে বেরিয়ে যাবে। দেখো রোজি দাঁড়িয়ে আছে, এবার জ্যাক বেরোবে, নিজেই বেরোবে। আসছে। বেরো তাড়াতাড়ি।
তো গাইস এখনো তো বেরোলোই না। তো গাইস জ্যাককে বার করে দিচ্ছে, দেখো জ্যাক ঘুরে বেড়াচ্ছে। দেখো রোজি, জ্যাক কোথায় যাচ্ছে গাইস? জ্যাক কি এখান থেকে কাটবে? না গাইস জ্যাক কাটবে না। গাইস দেখো জ্যাক পাঁচিলে উঠে গেল। জ্যাক হচ্ছে না শয়তান, শয়তান আছে প্রচুর। নাম। দেখ তো পাঁচিলে ঘুরছে রোজিকে দেখো। তো গাইস এবার খেতে দেবো, তারপরে নিচে পালাবো, ভালো লাগছে না। চল নামে না, নামে না, নামিয়ে দিয়েছি, এবার খেতে দেবো। আয় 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 এদিকে আয়, খাবি আয়, এদিকে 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 আয় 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 আয়, চ চ, খাবি চ, খাবি চ, চ চ, খাবো, খাবি চ চ। গাইস কত জঙ্গলি চলেছে দেখো, দেখো চো রে, খাবি চ, আয় আয়, ঢুকি না, ঢুকে গেল আবার। না খা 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 রোজি, নাম নাম, খাও খাও খাও। তুমি আবার কোথায় যাও? সবাই দেখো। তো গাইস সবাই জ্বালাচ্ছে তুমি। চলো গাইস চলো, একটু হাতে খাই। জঙ্গল দেখো ভয় পাচ্ছে, তুমি ভয় পাবে না, ভয় পাও না, পড়ে আবার আসো, খাও খাও। ভয় পাচ্ছ কেন তুমি? কেন ভয় পাচ্ছ? দেখো দেখো গাইস কত একটু দিয়ে দিই, খা, দিয়ে দিয়েছি গাইস, একটু খা করো। ওদেরও তো বাচ্চা ফাচ্চা থাকবে গাইস, ওদেরকে একটু দিয়ে দিই। আয় আয় আয়, খা, সবাই আয়, যত জন আছিস। গাইস তো এসেছে। তো গাইস কি তোমরা নোটিস করতে পারছো যে একজনকে দেখা যাচ্ছে না, চিকুকে? তো গাইস চিকু আছে, চিকু একটু শরীরটা খারাপ হচ্ছে, ওর টাল লোক হয়েছে, ওকে কালকে দেখাবো নেক্সট ভিডিওতে। হ্যাঁ এখন দেখে দেখো। তো গাইস তোমার ভিডিওটা শেষে এন্ড করবো, অনেক বড় হয়ে গেছে, কেউ বেরোলোই তো না। দেখো গাইস কি সুন্দর সুন্দর পায়রা, এই দুটো দেখো গাইস, ওরা বাপ বেটা মনে হয়।
তা গাইস খেলেও না, যে একটু ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আর খা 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 রে, ভয় পাস না, খা। আমি তো পায়রা দেখে ভয় পেয়ে গেছে, কোনো দেখেন না, খা রে, ইজ্জত চলে যাবে, খা। তো গাইস ওদেরকে আবার ওদেরকে ঢুকিয়ে দিয়ে নিচে চলে যাবো। গাইস আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। বাই।